প্রতিটি মহাদেব জয় ভোলেনাথই আমার প্রিয় সন্তান। এই বার্তাটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সহায়ক হবে। তোমার সারা জীবন সম্পর্কিত বার্তা আমার সন্তানদের সাথে সম্পর্কিত। আমার সন্তানদের আপনার আসছে সময় এবং আপ টু ডেট কার্যক্রম সম্পর্কে বিস্তারিতভাবে বলা হচ্ছে, তাই আমার দেশকে উপেক্ষা করে সব সময় যেতে না। তুমি যদি তাকে যা কিছু বলছো তার সব কিছু তদারকি করো, তাহলে তোমাকে আমি যা বলেছি তা থেকে বঞ্চিত করা হবে, এবং যখন তুমি আমার জিনিস থেকে বঞ্চিত হয়েছ তখন তোমার জীবনে খোলা থাকা জিনিসগুলো থেকে তুমি বের হয়ে যাবে। যদি তুমি তাদের প্রথম চেনো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে, কারণ আমার বাচ্চারা পরে জানতে পারবে না, তাই আমার বাচ্চারা কোন পরিস্থিতিতে এই বার্তাটি দেখতে পাবে। এটা ত্যাগ করার চেষ্টা করবেন না যে ভোলেনাথ জি এবং মা পার্বতী জি এর আদেশ। যদি আপনি আপনার ভোলেনাথ জি এবং মা পার্বতীকে বিবেচনা করেন তাহলে এটা আমার জিনিস হতে হবে, কারণ আমার বাচ্চারা এই ব্যাপারে আপনার ভালো আছে। আমার সন্তানরা তোমার মহাদেবজিকে তোমার বিশ্বাস দিতে এবং আমার মেসেজটির প্রতি তোমার বিশ্বাসকে তাৎক্ষণিকভাবে ভালো লাগবে এবং মা পার্বতীকে আশীর্বাদ করার জন্য আমার বার্তাটির এই বার্তাটি পছন্দ করবে এবং আমাদের চ্যানেল এবং জয় মহাকাল, জয় বাজরাং বালি, জয় হনুমানজি এবং জয় শ্রীরাম মন্তব্য বক্সে টাইপ করবে। তুমি আমার নাম একই মন্তব্য বাক্সে টাইপ করবে। তাই আমি খুশি যে তুমি আমাকে আনন্দিত করার জন্য আমার নাম লিখছ। আমি আত্মবিশ্বাসী যে আমার ভক্ত এখন খুব সংবেদনশীল এবং বুদ্ধিমান হয়ে গেছে। সে তোমার বিজয়ের ভিত্তিতে সব কাজ করতে পারবে। আমার সন্তানরা এখন তোমার বিজয়ের আকাশ সুখ উদযাপন কর। এখন আপনার বিজয়ের পতাকা উদযাপন করুন। কেউ এই জগতের শক্তিকে থামাতে পারবে না এবং তোমাদের শত্রুদের কেউ এই জগতের আকাশকে থামাতে পারবে না, কারণ এটা তোমার ভোলেনাথজি এবং মা পার্বতী এর আশীর্বাদ যে এখন তোমার ভোলেনাথজি আপনার সমস্ত কর্মকাণ্ডে কাজ করবে। তুমি শুধু মাঝারি থাকবে, কারণ এখন তোমার মহাদেব জিয়ের বাঁধ ভেঙে গেছে। কারণ অনেক দিন থেকেই তুমি দেখছো যে তোমার পরিস্থিতি প্রথমে খুব গুরুতর, কিন্তু তোমার অবস্থা দেখে খুব খারাপ লাগছে, কিন্তু তোমার অবস্থা দেখে খুব দুঃখের বিষয় যে তোমার মা এবং তোমার ভোলেনাথজি খুব দুঃখের কারণে, তোমার নিজের কারণে। শর্তটি দেখলে তোমার প্রভু তার মনে খুব ধূসর বোধ করেন যে সে কারণ যদি তুমি আমার ভোলেনাথের ভক্ত হও তাহলে ভোলেনাথ কখনো সুখী হতে পারবে না। তাই আমার সন্তানরা আজ থেকে আপনার অগ্রগতি সাধন করবে, যেমন ঝড়ের তরঙ্গ আপনার জীবনে বেড়েছে। এই তরঙ্গের তরঙ্গের তরঙ্গটি এই মুহূর্তে কিছু করার জন্য প্রস্তুত, যেখানে সে তার প্রভাবশালী হয়ে যায়। সেখানে দৃশ্যমান কিছু নেই।
আমার সন্তানরা এটা পরিষ্কার করবে। এটা তোমার বিজয়ের আকাশ। এই দিনটি আপনি আপনার ভোলেনাথ জি এবং আপনার মা পার্বতীকে বিশেষ করে আপনার জন্য বলতে এসেছেন যে আপনি এই আকাশ গোপন রাখতে এবং শুনতে, কারণ আজ এই দিনটি আপনার জন্য খুবই বিশেষ। আপনার জন্য শুধুমাত্র বেছে নেওয়াটা খুবই বিশেষ। আমি যে ধরনের ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি, তুমি আমার জীবনে কল্পনাও করতে পারবে না যে আমার ভোলেনাথ জি একদিন আমার জীবনে আমাকে বড় আকাশ বানিয়ে দেবে, যে আমি তোমাকে বলবো যে আনন্দ এবং শুভেচ্ছা তোমার জীবনে আসবে। তাই আমার প্রিয় সন্তানরা আজ রাতে প্রস্তুত হয়ে যাবে। স্বামী এবং স্ত্রী উভয়ই এই ভবিষ্যৎবাণী শুনতে সজ্জিত, কারণ এর জন্য তোমাকে কিছু প্রস্তুতি এবং কিছু ব্যবস্থা করতে হবে। তারপর আমি এইসব কিছু শুনতে পাব, কারণ আমার সন্তানরা আমার ভবিষ্যৎবাণী শুনতে চায় না, বিশেষ করে তোমার শত্রুদের যারা তোমার ভবিষ্যৎবাণী শুনতে পারবে না, কারণ যদি তোমার শত্রুরা তোমার ভবিষ্যৎবাণী জানে তবে তারা সব ভালো এটা মনে হবে না, এবং ভবিষ্যৎবাণী শোনার মাধ্যমে জমি তাদের পা দ্বারা চূর্ণ হবে, কারণ তারা আপনার সাথে কিছু বিস্ময়কর এবং অনন্য অলৌকিক হতে চায় না। এই অলৌকিক ঘটনা দেখে তাদের রং দাঁড়িয়ে থাকবে, কারণ তাদের জীবনে এত অলৌকিক ঘটনা ঘটেনি যে তাদের জীবন বদলে যাচ্ছে এবং আনন্দ পাচ্ছে। তারা শুধু তোমাকে দেখেই বাস করে। তোমার ব্যবস্থাগুলো দেখছি আর তাদের মনে ঈর্ষাকে প্রকাশ করছি, কিন্তু এটা তাদের ক্ষতি। তারা চিরকালের জন্য বিরক্ত থাকবে। আমার সন্তানরা কখনোই তাদের জীবনে আনন্দ পাবে না। এজন্যই আমি তোমাকে চিরদিন এই কথাটা ব্যাখ্যা করছি। শুধু তোমার স্বামী স্ত্রী উভয়ের কাছ থেকে এই গোপন রাখো এবং আমার ভবিষ্যৎবাণী শুনো, এবং যখন তুমি আমার নিজের এই ভবিষ্যৎবাণী শুনো, পরে আমাদের ভোলেনাথ জি এবং মা পার্বতী জি আমাদের জীবনে ভবিষ্যৎ নিয়ে কিছু বলতে হবে না, কারণ এমন কিছু লোক আছে যারা আপনার ভেতরে খুব বিরক্তিকর রাখে। তাই আমার প্রিয় সন্তান, এখন আমি আপনাকে খুব সাবধানে সব কথা বলতে যাচ্ছি। দুপুর 10টায় আমার সন্তানকে স্নান করে স্নান করে স্নান করে পূজা করার পর উপাসনার পোশাক পরার জন্য গোসল করতে স্নান নিতে। উপাসনা পড়া করার পর ঘি বাতি দিয়ে ঘি বাতি পুড়িয়ে দাও। ঘি বাতি জ্বালানোর পর তোমাকে আমার উপাসনা করতে হবে প্রতিদিন যেমন তুমি করেছ, এবং আমাকে দুজনকে স্মরণ কর, চোখ বসা এবং আমাকে মনে রেখো। আমার মন্ত্রের যে কোনো মন্ত্র তোমার মনের মধ্যে উভয় লোককে জ্যাপ করা হয়, যে মন্ত্রকে ফাঁকানো পর্যন্ত তুমি কোন লক্ষণ খুঁজে না পাও। কিছু সময় পার হলে তুমি একটা চমৎকার ও অতিপ্রাকৃত শব্দ শুনতে পাবে, যা আমার শব্দ হবে, অর্থাৎ তোমার ভোলেনাথ জি সেই কণ্ঠে শোনা যাবে।
সেই কণ্ঠে আপনাকে বলা হচ্ছে যে আপনি আজই স্পষ্ট যে আপনি বায়ুচলাচল করছেন। আপনি আপনার সমস্ত দুঃখ দিতে আপনাকে এই ধরনের একটি নতুন উদাহরণ দিতে আপনার সমস্ত দুঃখ শেষ করার জন্য আপনাকে আপনার সমস্ত দুঃখ শেষ করার জন্য আপনাকে এই ধরনের নতুন উদাহরণ দেওয়ার জন্য আপনাকে সমস্ত দুঃখ দিতে হবে। তাই আপনি যা বলছেন তা খুব সাবধানে শুনতে হবে। যতক্ষণ আপনি চুপ করে বসেছেন, কেন আপনি এখনও হতাশ হয়ে বসেছিলেন? আমি তোমার মহাদেবজিতে বিশ্বাস করিনি বা তোমার মায়ের প্রতি বিশ্বাস করিনি। আমার সন্তানরা আমাকে দেরি করে নিয়েছিল, কিন্তু আমি যা বলতে যাচ্ছি তা তোমার চেয়ে বেশি কিছু বলার দরকার হবে, কারণ তোমার ভোলেনাথ যখন তোমার জীবনের কোন দেরি হয়েছিল, তখন আমার বাচ্চারা তোমার জন্য যা ভাবছিল, তুমি কেমন হতাশ হয়েছ এবং তুমি আমার মা মহাদেব এবং তোমার মা পার্বতী তোমার কাছ থেকে তোমার বিশ্বাস কিভাবে সরিয়ে দিয়েছ। কারণ আমার বাচ্চারা, আমি এখনও তোমাকে কত সহ্য করেছি এবং সহ্য করেছি। আমি দেখতে চেয়েছিলাম আমার ভক্তরা কতদিন নীরব থাকবে এবং এই সমস্ত নির্যাতন আর যন্ত্রণার মধ্যে থাকবে। কিন্তু তুমি কয়েকদিনে তোমার বিশ্বাস হারিয়ে ফেলেছ। কিন্তু আমি জানি না তুমি কি হয়েছে যে তুমি সব মনকে বসিয়েছ। আমার সন্তান, আমি জানি তুমি যাদের সাথে থাকো তারা সনাতন ধর্মের প্রতিপক্ষ। আপনি সনাতন ধর্মের বিরোধীদের সাথে থাকবেন। আপনি আপনার মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা তৈরি করবেন যে আপনি স্নান থেকে বের হবেন না। আমার সন্তানরা বিশ্বাস করে যে বৌদ্ধ ধর্ম প্রচার করে বৌদ্ধ ধর্মকে, কিন্তু তারা জানে না যে শিবায়া একই ধর্ম যা মহাদেবজি এবং মাতা পার্বতীজি তৈরি করেছেন। তা হল আপনার সনাতন ধর্ম। এই সনাতন ধর্মের মধ্যে এত ক্ষমতা, এবং তাই সনাতন ধর্মের কোন ধর্ম নেই। নির্মাণ করা মানে কিন্তু আমার সন্তানরা যে ধর্মে আছে তার প্রশংসা করা। আমার সন্তানরা যে ধর্মে আছে সে ধর্মে আমার সন্তানরা বা পূর্ব বলে না যে তোমরা একে অপরের সাথে ধর্মের নামে লড়াই করছ। তারা বলে যে তুমি যেভাবে চাও, তুমি তোমার দুষ্টতার প্রতি বিশ্বাস কর এবং তাদের উপাসনা কর। প্রত্যেক ধর্মেই একজন মানুষ আছে। এই সৃষ্টিকে সৃষ্টি করার জন্য আর কেউ নেই। আমাকে দেবীদেব মহাদেবও বলা হয়। আমি অমৃতুর কাছে অসঙ্গতিপূর্ণ দিতে পারি এবং ভক্তি প্রচারক হতে পারি। আমি প্রকৃত এবং অসঙ্গতিপূর্ণ। আমি ঈশ্বর। আমি আমার মায়া থেকে আছি। আমি সারা বিশ্বে আছি। এই পৃথিবী আর এই মহাবিশ্ব চলছে। যদি তুমি আমার মেয়াটা বুঝতে না পারো, যদি তুমি এটা খুঁজে পাও, তুমি আমার ভক্তি করবে না, আর তুমি তোমার জীবন ঠিকভাবে পাবে না। কারণ আমার সন্তান মহাদেবজি এমন একটি পূর্বপুরুষ যার ভেতরে সবকিছু আছে এবং সবকিছু করে না। শিব কি এবং কি না তা বোঝাতে চাইছি। শিব ইত্যাদি, শিব ইত্যাদি, অসীম শিব, শিব ভিত্তিহীন।
তো আমার প্রিয় সন্তানরা, তোমার ভোলানাথ জি ছাড়া অন্য ধর্ম প্রচার করার কথা ভেবেছিল। আমার সন্তানরা কেন আপনার উপর রাগ করছে, কিন্তু কি করতে হবে তা শুধু বংশধরদের কাছ থেকে ভুল, তাই আমি আপনার ভুল ক্ষমা করে এসেছি। আমার সন্তানদের এই বার্তায় বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। এই বার্তায় বিশ্বাস করুন এবং এই বার্তাটি শেষ পর্যন্ত দেখুন। মহাদেবজি আপনার প্রতিটি নেতিবাচক চিন্তাভাবনা থেকে বের হতে আপনি খুব দেরি করবেন না এবং আপনার মনের মধ্যে মায়া ফাঁদ একটি বিভ্রম আছে। সবকিছু তোমার থেকে দূরে থাকবে। তুমি বলছো আমার সন্তানরা, আমি বলবো আর হারব না। আপনার বুস্টের সাথে এগিয়ে যান এবং আপনার জোয়ারে আপনার জিল পরিবর্তন করুন, কারণ আত্মার শক্তি বৃদ্ধির জন্য উৎসাহের সাথে উৎসাহ দিয়ে করা যেতে পারে এবং আপনার শরীরের শক্তি বৃদ্ধি যখন আপনি কিছু করতে সক্ষম না তখন কাজ করার জন্য সংযম হয় না। তাই আমার বাচ্চারা তাদের দিকে তাকানোর জন্য আপনার সমস্ত গোপন ক্ষমতা জেগে ওঠে এবং তাদের বুঝতে পারে। নতুন বয়স গড়ে তোলার জন্য নতুন সকালের রে হয়ে ওঠার মাধ্যমে আপনার জীবনের ভবিষ্যৎ নিয়ে হাজির হয়ে নতুন চিন্তাভাবনায় নতুন চিন্তাভাবনায় পরিণত হয়েছে। আমার বাচ্চারা, আমি আজ তোমার জন্য আরও ভালো কিছু করতে যাচ্ছি যা আমি কখনো ঘটিনি এবং তোমার জীবনে আর কিছু করতে পারবো না, কারণ আমি তোমাকে যথেষ্ট জিনিস দেব এবং তোমার অনেক কিছু দিতে পারবো। আমার সন্তানরা আজ পর্যন্ত আমাকে কিছু জিজ্ঞাসা করেনি। শিবয়া একটা জিনিস চেয়েছিল। আমার ভক্তি হচ্ছে যে আমার ভক্তি, তুমি আমার ভক্তি পেয়েছ, কিন্তু ভক্তি পেতে একটু বিরক্তিকর হতে হবে। শিব ভক্তির সন্তানরা এটা করা সহজ নয়, যেমনটা তুমি দেখেছ এবং শুনেছ। রাভান আমার সর্বশ্রেষ্ঠ ভক্তি ছিল, যে পণ্ডিত ছিলেন, চার ধরনের পণ্ডিতের পণ্ডিত ছিলেন, যা তিনি তার কর্মকাণ্ডের সবচেয়ে ভিন্ন অংশ তৈরি করতেন। এজন্য তাকে ভক্তিমূলক বলা হতো। কিন্তু সেই জ্ঞানটা খুব বড় ছিল, সেসব জানত। তাই আমার সন্তানকে আমার জীবন শেখার উদাহরণ হিসেবে এভাবে উপস্থাপন করা উচিত। আমার সন্তান এই হৃদয় এবং তার ভোলেন্থ জি এর জিনিসগুলিতে বিশ্বাস করে এবং তাই সমস্ত বাক্য তাকে সত্য বলে। আজ মহাদেব জি কি ভবিষ্যৎবাণী করেছিলেন তা সত্য এবং সত্য হবে, কারণ আজকের মহাদেব জি আমার জীবন একেবারে সত্য এবং আমার জীবনে যা ভবিষ্যৎবাণী করেছে তা ধরুন, যা তাদের সবাইকে বর্ণনা করে ভুগবে। এই বার্তা দিহিয়া এবং প্রশংসাযোগ্য হয়েছে, তাই আমি দিহিয়া সম্পন্ন করেছি এবং প্রশংসা করেছি। তাই আমি বারবার আমার ভোলেনাথ জি এবং আমার মা পার্বতী এর পর্ব ভোলায় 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 আর মা পার্বতী এর পর্দায় ভোলায় ভোলায় ভোলায়।
আমার মা, এখন আমি আমার ভুল ক্ষমা করব না, এখন আমি আমার ভোলেনাথজিকে আমার হৃদয়ে রাখব, আমি তাদের এবাদত করব, এমনকি যদি আমার জীবনে দুঃখের মুখোমুখি হতে হয় এবং দুঃখের সাথে লড়াই করতে হয়, তাহলে এখন আমি আমার মহাদেবজির একটি সুন্দর জয়াকারা করতে চাই। তাই প্রেম জয় ভোলেনাথ জয় পার্বতী নাম দিয়ে বলবো, পার্বতী পারিয়াতি পেরিয়াতি। আজকাল আমার সন্তানকে এত কথা বলার মাধ্যমে আমি আনন্দিত হয়েছি এবং আমি সুখের মুখোমুখি নই। তোমার সব কিছু আমাকে একাকী বোধ করছে। আমার সন্তান ভোলেনাথজি তোমার জীবনে এমন আনন্দ এনে দিয়েছে যা দেখবে এবং জমিটা ঝেড়ে পড়বে এবং সব মানুষ খুব মনোযোগী হবে, কারণ কিছু চমৎকার স্যার তোমার সামনে আসবে যা তুমি অনেক অপেক্ষা করেছ। আমার সন্তানরা তোমার কল্পনা ছিল, যেমন তোমার কল্পনা তোমার সন্তানদের তোমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য পূরণ করবে যা তোমার ইচ্ছা ছিল, আর এখন তুমি যে পেতে চাও তা পূরণ হবে না। এখন আর দেরি হয়নি। এই বার্তাটি শোনার পর অল্প সময়ে আপনি সেই জিনিসটি পাবেন এবং এই বস্তু আমার সন্তান বা আপনার সন্তানকে পাবেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি। কাজের ফল আছে বা আপনি ফোকাস পাচ্ছেন না। যদি কেউ মনে করে যে আপনার কাছে এতটা আছে, তাহলে আপনার সবচেয়ে কঠিন মূলধন হচ্ছে আপনার রক্তের ঘাম আয়। তুমি রাতে কাজ করেছ এবং তোমার রক্তের ঘাম ঝরিয়ে দিচ্ছ স্যার থেকে প্যাভিটি। সেদিন তুমি আমাকে মিস করেছ যখন তুমি এটা নিয়ে অনেক পরিশ্রম করেছ। তুমি খুব কঠিন সংগ্রাম করেছ, কিন্তু তোমার ইচ্ছাটা তোমার মনে যে তুমি এটা চেষ্টা শুরু করেছ সেটা পেতে খুব শক্তিশালী ছিল। তাই আমি ভেবেছিলাম আমার ভক্ত এখন খুব বিরক্ত হয়ে গেছে এবং তোমার রক্ত ঘাম শেষ হচ্ছে। তারপর আমি এতটা থাকিনি আর আমি এটা অনুভব করছিলাম, আর আমি তোমার সামনে দাঁড়িয়েছিলাম যখন তুমি তোমার জীবনে তা হস্তান্তর করছিলাম। তুমি কি এখন দেরি করেছ? তাই তুমি তাকে দেখবে, অল্প সময়ে তুমি তাকে দেখতে পাবে এবং তোমার শত্রু খুব ভয় পাবে এবং তোমার শত্রু খুব মূল্যবান হবে, কারণ এই জিনিসটা খুব মূল্যবান। সে তোমার জীবন বাঁচাবে, কারণ এটা ঐশ্বরিক শক্তি দিয়ে প্রকাশিত হয়েছে। এবং তোমার মাসিক ফল হচ্ছে যে যদি তোমার মহাদেব জি এবং মা পার্বতীকে আশীর্বাদ পেতে হয়, তাহলে আমার ভাগ্যবান চিহ্ন 11,111 মন্তব্য বক্সে টাইপ করুন। আমার চিহ্ন টাইপ করবে 1111। ঠিক যেমন আমার মায়ের অনুগ্রহ আর ক্ষমতা তোমার উপর আর তোমার উপর থাকবে, কারণ আমার সন্তান একটি শক্তিশালী চিহ্ন আমার ক্ষমতা অবিলম্বে কাজ শুরু করবে। যারা আমার চিহ্ন টাইপ করেছে এই পরিস্থিতিতে সুসংবাদ পেয়েছে। তোমার মাহেবজিকে শুনতে বন্ধ করা উচিত। তোমাকে মানুষের কথা শুনতে বন্ধ করতে হবে, কারণ মানুষ তোমার মনকে এভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আপনি যা কিছু করতে চান তা বন্ধ করার চেষ্টা করবেন, তার মধ্যে আপনি হস্তক্ষেপ করবেন। মানুষের জিনিস উপেক্ষা করুন এবং আপনার নিজের অনুযায়ী এটি অনুসরণ করুন। এটা তোমার মহাদেব জি এর আশীর্বাদ।
ঐশ্বরিক আশীর্বাদ আপনার জীবনে পেতে দিন, কারণ আমার বাচ্চারা এই আশীর্বাদ শুধু আপনি রাখা, এটা আপনার বুকের মধ্যে রাখুন এবং আমার বাচ্চারা এই বার্তাটি দেখার খুব কাছাকাছি না। এই শব্দ আপনার জীবনে আসবে। যদি আপনি ভয় পান তবে একটি বিশাল ফর্মও আমার বাচ্চাদের নিয়ে আসবে, আপনি সাবধানে কিছুই থাকতে পারবেন না। আর আমার সন্তানরা তোমার জন্য আনন্দের চিন্তা নিয়ে আসবে, যা তোমার জীবনে এমন এক আকৃতির বিপরীত হবে যা তোমার জীবনেও বিরতি দেবে। আর তোমার জীবনের জন্য তুমি যে সম্পদ আশা করছো তা তোমার জন্য 4 টাকার জন্য সক্রিয়ভাবে কাজ শুরু করবে। তোমার মনে করা উচিত যে তোমার নাইটজি তোমার জন্য এত পুরস্কার না। তুমি যা ভাবছ তা তুমি ভাবছ না যে আমি কাউকে দিয়েছিলাম, যেমনটা তুমি আমাকে দেওয়া হয়নি, কারণ তুমি আমার ভক্তদের মধ্যে যারা খুব বিশ্বস্ত এবং বিশ্বাস করে যে পুরো বিশ্বকে বিশ্বাস করা হয়েছে, বিশ্বাসের উপর সীমাবদ্ধ। সারা বিশ্বই বিশ্বাসের ভিত্তিতে দৌড়ে, কিন্তু আজ কেউ বিশ্বাস করে না। এটা আপনার কিনা তা কিনা তা একটি প্রবৃত্তি বা এটি আপনার হৃদয়ের কাছাকাছি কিনা। কেউ আজকের যুগে বিশ্বাস করতে চায় না, কারণ আজকের যুগে কেউ বিশ্বাস করতে পারে না, কারণ বিশ্বাস এই যুগে ভেঙে যায়, তখন হৃদয় ভেঙে যায়, এবং যখন হৃদয় ভেঙে যায় তখন হৃদয়ে তা ভেঙে যায়, এবং যখন হৃদয় হৃদয়ে ঢুকে যায় তখন এটি হৃদয়কে ঢুকে যায়, এবং যখন হৃদয় হৃদয়ে ঢুকে যায় তখন এটি সংযুক্ত করা যাবে না। সে সব সময় এক কোণে ভীষণ ক্লান্ত। আমার সন্তানরা তাদের কর্মকাণ্ডে হস্তক্ষেপ করে তাদের অপচয় করে না। যদি লোকেরা একে অপরকে বোঝে এবং তাদের মধ্যে হস্তক্ষেপ না করে এবং তাদের সম্পর্কে বাধা সৃষ্টি করে না, তাদের সম্পর্কে চিন্তা করবেন না, না হলে তারা ব্যাচ করবে। মানুষ একে অপরকে বিশ্বাস করতে শুরু করবে এবং এই বয়সকে খুব সুন্দর বয়স বলা হবে, কিন্তু আমি মনে করি না যে এই বয়সে ধর্ম প্রতিষ্ঠিত হতে পারে। কলিযুগ এতটাই মাথায় এসেছে যে সবাই ধর্ম অপব্যবহারের জন্য নতজানু। এভাবে জীবনটা অনেক নরক হবে। কেউ যখন কাউকে বিশ্বাস করে না, তখন মানুষ নিজের সবকিছু নিজের জন্য তৈরি করবে এবং দরিদ্র ও দরিদ্র কাউকে সাহায্য করবে না এবং পতিতাগুলোকে ভয় করবে। আমার বাচ্চাদের সামনে এমন কিছু লোক আছে। সত্যুগা সর্বাধি এই যুগে এত সভ্যতা ছিল না এবং সব মানুষ অন্যায় ছিল এবং সবাই অন্যায় ছিল না, তখন ধর্ম ছিল, কিন্তু আগের দিনটা অন্য কিছু ছিল। তাকে পর্যালোচনা করে সে যদি অপরাধী বলে প্রমাণিত হয় তাহলে তাকে তার প্রতি কঠোর শাস্তি দেয়া হয়, যার কারণে মানুষ অপরাধের ভয় পায়, কারণ তার শাস্তি খুবই ভয়ঙ্কর ছিল। তাই সব মানুষ এই সব কিছুই অনুসরণ করে না। তাই সব নির্বিচারে এমন মানুষ আছে যারা ধর্মের কাজে হাল ছেড়ে দিয়েছে এবং তারা কোনো অর্থের সাথে বিরক্ত করে না, কিন্তু যারা তাদের ভিতরে জায়গা করেছে তারা তাদের চোখ বন্ধ করে দিয়েছে এবং তাদের কাছ থেকে অনেক বড় অপরাধ দেখতে পাচ্ছে না, যেমন অপরাধ যা ক্ষমাযোগ্য নয়, তাদের উপর শুধুমাত্র কঠোর শাস্তি দেওয়া।
যেতে পারে এবং যারা তাদের কাছ থেকে কষ্ট পাচ্ছে তাদের কেঁদে সাহায্য করছে। কেউ কিছু করতে পারবে না। বলো না তুমি এটা কষ্ট করে অপরাধ করেছে, কিন্তু তোমার ভোলেনাথজি তার সব কিছু দেখছে। আমি অপরাধীকে বিরক্ত করব, কিন্তু দেরি করব, কিন্তু আমার শাস্তি এত কঠিন মেরামত করব যা তুমি কখনোই সহ্য করবে না। তোমার শাস্তি এতই শক্তিশালী হবে যে তুমি স্বাদ ও চিৎকার করতে পারবে, কিন্তু কেউ তোমার কণ্ঠ শুনতে পাবে না, কিন্তু তুমি শুনতে পাবে, কিন্তু কি করতে হবে তা কিছুই করার নেই। তোমার ভেতরের কারো অনুভূতি আর মন পরিবর্তন করতে পারবে না। যদি সে চিন্তা না করে তাহলে এর মধ্যে কি করা যায়? আমি প্রতিদিন বুঝতে পারি এবং প্রত্যেক মানুষ আমি বুঝতে পারি, কিন্তু আমার বার্তা উপেক্ষা করি। আমি দেখছি যে কেউ আমার বার্তা উপেক্ষা করতে যাচ্ছে, আমি খুব রাগ করছি, কারণ আমি কাউকে নিয়ে পরোয়া করি না, কারণ মহাদেবজি সেরা এবং উপাসনাযোগ্য, কারণ তাদের সবাই উপাসনা ও আরাধ্য। মানুষ নতুন হয়ে উঠছে যখন মানুষ তোমার জীবনের যুদ্ধ করে। ভুলে যেও না যে তোমার চারপাশের প্রতিটি মানুষ নিজের লড়াই করছে, নিজেদের লড়াই করছে। এটা ভুলে যাওয়া সহজ যে আপনার চারপাশের মানুষ তাদের সমস্যার মুখোমুখি হচ্ছে এবং সংগ্রাম করছে যা আপনি জানেন না, কিন্তু আপনি কোনো আলো সম্পর্কে জানেন না, কিন্তু অন্ধকার আলো, সূর্য এবং সূর্য থেকে ওঠার সুযোগ এবং সূর্য এবং সূর্য থেকে আপনার নিজের মতো ফুলের মতো ঝড়ে ভেঙে পড়ার ঝরে যাবার সময়, সূর্য আর সূর্য।